একজন বিবাহিত নারীই জানেন তার জীবনে তার স্বামীর গুরুত্ব কতটুকু। স্বামী নামক বৃক্ষের ছায়া যতক্ষণ আপনার মাথার উপর আছে, আপনার জীবনে সুখ, শান্তি, আরাম, আয়েশ সব কিছু আছে। আল্লাহ না করুক, ক্ষণিকের জন্য যদি এই মানুষটা আপনার হাত ছেড়ে দেয়, তাহলে এই স্বার্থপর পৃথিবী আপনাকে তার নিষ্ঠুর রূপ দেখাবে।
আসসালামু আলাইকুম, আমি শান্তা ইসলাম বলছি ব্যস্ত নগরী ঢাকা থেকে। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। স্বামী, সন্তান, সংসার নিয়ে কাটানো আমার জীবনের প্রতিটা মুহূর্তই আমার কাছে বিশেষ। তবে আমার প্রিয় মানুষটার জন্মদিন আমার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ। তার জন্মদিনের বিশেষ কিছু মুহূর্ত নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটা। আশা করছি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ।
এই দিন হোক অন্য দিনের সেরা, এই দিন হোক তোমার আকাশ সূর্য তারায় ভরা। নদী পাহাড় মেঘ বৃষ্টি দিক শুভেচ্ছা তোমায়, আগামী আরো সুন্দর হোক সবার শুভ কামনায়। তোমার চোখের স্বপ্নগুলো ফুটুক ভোরের আলোয়, ছোট বড় সবার ভালোবাসায় থাকো তুমি ভালো। শুভেচ্ছাতে ভরে দিলাম তোমার ভুবন ডিঙা, কাটবে না আমাদের একটা দিনও তোমার খুশি বিনা। পথের শেষে আমি আছি তোমার সাথী হয়ে, ভালোবাসা ছাড়া কিছুই দেয়ার নেই এই শুভ দিনে। শুভ্র তুমি, স্নিগ্ধ তুমি, কোমল তোমার হৃদয়, এমন থেকো চিরটাকাল, দিন যদিও বদলায়। কবিতা ছাড়া তেমন কিছুই নেই কো আমার তোমায় দেয়ার তরে, তাই দিলাম তোমায় আমি ভালোবেসে অনেক যত্ন করে। পূর্ণ হোক তোমার জীবন, রঙিন হোক প্রতিদিন, অনেক শুভেচ্ছা তোমায়, ভালোবাসা, শুভ জন্মদিন। এই পৃথিবীতে মহান আল্লাহর রহমতে তুমি আমাদের মাথার উপর একটা বৃক্ষের ছায়ার মতো। তুমি আছো তো সব সুখ, শান্তি, আরাম, আয়েশ আছে। তুমি নেই তো আমাদের জীবনে আর কিছুই নেই। তোমাকে ভালোবাসতে বা তোমার জন্য দোয়া করতে বিশেষ কোনো দিনের প্রয়োজন হয় না, তবুও তোমার জীবনের এই বিশেষ দিনে অনেক শুভকামনা রইল। মহান আল্লাহ তাআলা তোমার জীবনের সব স্বপ্নগুলো পূরণ করুক। আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক, সবসময় সুস্থ রাখুক, হাসি খুশিতে রাখুক। জীবনের প্রতিটা মুহূর্তে মহান আল্লাহর কাছে একটাই চাওয়া, তোমার উপর আরোপিত দায়িত্বগুলো যেন তুমি পালন করতে পারো। জীবনের সকল বাধা পেরিয়ে তুমি যেন তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো, লড়তে পারো অন্যায়ের বিরুদ্ধে। কোনো নেগেটিভ মন্তব্য যেন তোমার চলার পথে বাধা হয়ে না দাঁড়াতে পারে। মহান আল্লাহর কাছে আরও একটি বিশেষ চাওয়া, তোমার ভালো মানসিকতার সুযোগ নিয়ে কেউ যেন তোমাকে ঠকাতে না পারে।